হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিওর মাধ্যমে মূলত জানবো লা লিগায় বার্সেলোনা মুখোমুখি হবে আলসের বিপক্ষে, আলস এবং বার্সেলোনার মধ্যকার সেই ম্যাচটির সময়সূচি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত জানতে পারবেন বার্সেলোনা এবং আলসের লা লিগার মধ্যকার দু দলের মধ্যকার লা লিগার ম্যাচটির সময়সূচি। তাহলে দেরি না করে আমরা শুরু করি এবং দেখে আসি। দু দলের মধ্যকার লা লিগার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে নভেম্বরের 29 তারিখ। আসছে নভেম্বরের 29 তারিখ অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। মূলত লা লিগার ম্যাচ রাত 1টা কিংবা 12টার পরে হয়, কিন্তু এই ম্যাচটি মূলত বিকেলে হবে, সেই দেশের বা স্পেনের সময় বিকেল বা লোকাল টাইম বিকেল, কিন্তু বাংলাদেশে একটা মানানসই টাইমেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি মূলত বাংলাদেশ সময় 9টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে, রাত 9টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে। তাই সকলে এই ম্যাচগুলো দেখতে পারবেন। এই ম্যাচটি মূলত আপনারা লা লিগার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে দেখতে পারবেন এবং পাশাপাশি এই ম্যাচটি আপনারা বিভিন্ন টিভি চ্যানেল থেকে দেখতে পারবেন, স্টার পোস্ট, সোনি টেনের মতো টিভি চ্যানেল। এবং যদি আমরা বাংলাদেশ থেকে বলি, সেখানে টি পোস্টে ম্যাচটা পাওয়া মুশকিল হয়ে যাবে। টি পোস্টে আপনারা না দেখতে পারলেও বিভিন্ন ফেসবুক পেজ অবশ্যই পেয়ে যাবেন।